কোনো কমিশনই নাই। আমি এর আগে স্বৈরশাসনের আমলে আমি এক নারী নেত্রীকে বলতে শুনছি যে ওই আমি একটা রাজনীতি করি, আমি একটা নেত্রী, আমি দরকার হয় পাঁচটা পুরুষের লগে মিশমু, তুই আমার স্বামী স্বামীর জায়গায় থাকবি, তুই যদি আমার কিছু কবি বড় ভাইদের বিচার দেয় আচ্ছা ধরে দিব। এগুলো কি সংস্কার আইন মিয়া? আমরা বুঝি না। এখানে নারী সংস্কারের চাইতে পুরুষ সংস্কার জরুরি, এখানে নির্বাচনের চাইতে সংস্কার গরিবের জরুরি, এখানে রাজনীতিবিদদের চাইতে আলোচনা করার চাইতে গরিবদের আলোচনা করা জরুরি। তা আপনারা জরুরিগুলো করবেন না, জরুরিগুলো মাথা ছাড়া দিয়ে আসবে আর আপনারা বড় বড় মঞ্চ করে গান করবেন। কি করবেন? সেরি নাচাবেন। ওই আইয়ুব বাচ্চু কয় পাগলা হাওয়ার জোরে ব্যাংকের টাকা গেছে উড়ে। এখন আমরা রিক্সাওয়ালারা কি করে খামু? হ্যাঁ, পাগলা হাওয়ার জোরে ব্যাংকের টাকা গেছে ওরে, এখন রিক্সাওয়ালার কপালে কোনো কর্ম করে খাওয়ার জায়গা নাই। দেখছেন তো, এইভাবে গান তৈরি করিয়া শিল্পী নাচাইয়া মঞ্চ করিয়া লাল কালো প্রোগ্রাম করিয়া দেশবাসীর অধিকার দিতে পারবেন না। দেশবাসীর অধিকার দিতে হলে, সঠিক সংস্কার করতে হলে জুলাইয়ের যে ঘোষণাপত্র আছে ওইটা আমাদের দিয়ে ঘোষণা করাইতে হবে। কারণ ওই জুলাইয়ের ঘোষণাপত্রের কারিগর হইলাম আমরা। ওই প্যারিসে আছিল আমাদের প্রধান উপদেষ্টা। তিন চার তারিখে বাংলাদেশে যখন জঘন্যতম হামলা হয়, আমাদের উপদেষ্টা প্যারিসের রাজধানী কি জানি ওই জায়গার নাম, প্যারিসে অবস্থান করছিল। আর আমি রণক্ষেত্র থেকে আহতদের হাসপাতালে নিয়ে দিয়েছি। আমার লগে ওরা আলোচনা করে না, তারা তারা আইনা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা দিয়ে দিচ্ছে। উনি সুযোগে ওনার নামের ছয়শো ছেষট্টি কোটি মামলা খালাস করে নিচ্ছে। সবাই বলেন সুবাহান আল্লাহ, একটু জোরে জোরে বলেন, সবাই বলেন সুবাহান আল্লাহ। তার কারণ হলো যে উনি ওনার ছয়শো ছেষট্টি কোটি খালাস, অথচ রিক্সাওয়ালাদের সম্পদের নাই কোনো তালাশ।
নেতারা সব আলিশান বিল্ডিং এ ঘুমাইছে।
ইন্দা ওই যে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য অর্থনীতির শ্বেতপত্র ঘোষণা করে দিয়েছেন। উনি অর্থনীতির শ্বেতপত্র ঘোষণা করে বলতেছেন, বাকি কাউন্সিলর ইয়া উপদেষ্টারা আপনারা কি সংস্কার ছয় মাসে করছেন জাতির সামনে ক্লিয়ার করেন। এটা গণমাধ্যম ভাইয়েরা আপনারা ভালোই জানেন। আমি দেবপ্রিয় ভট্টাচার্যের কাছে একটি প্রশ্ন করতে চাই, আপনি যে অর্থনীতির শ্বেতপত্র ঘোষণা করলেন, এই যে নিপীড়িত চালক, এদের ব্যাংক ব্যালেন্স কত আছে দেখেন তো?
জিরো।
কোন ব্যাংকে এদের কি অ্যাকাউন্ট আছে? এরা বছরে কয় টাকা কামায়, কয় টাকা আয় ব্যয় করে? আপনি কার শ্বেতপত্র ঘোষণা করলেন? সেই শ্বেতপত্রের ভিতরে সুবিধাবাদীদেরকে সুযোগ দেওয়া হয়েছে এই তিন চাকার চালকদেরকে নিপীড়িত করার জন্য তড়িঘড়ি করে এ ধরনের একটি হিসাব ব্যবস্থা কমিশনের কাছে জমা দিয়ে আমাদেরকে রাষ্ট্রের কাছ থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা করতেছে।
প্রিয় দেশবাসী, এবার আপনাদের সামনে আমরা খালি মিনতি করি, আপনাদের কোনোদিন সাবধান করি না। আজকে একটা সাবধানের সুরে বলি, শনিবারে ভর্তি পরীক্ষা হয়, যদি একদিন গাড়ি বন্ধ করে দেই আপনাদের সোনামণিদের ভবিষ্যৎ কিন্তু একবারেই গায়েব হয়ে যাবো গা। কোনো ভর্তি পরীক্ষার শিডিউল কিন্তু ঠিক রাখতে পারবো না। সাবধান করতেছি দেশবাসী, আমাদের উপরে অত্যাচার করার চাইতে আমাদের নিয়ে আলোচনা করেন। আমরা আপনাদের সমস্ত দুর্যোগে, এই যে গত শনিবারে রাজশাহী ভার্সিটির ভর্তি পরীক্ষা হয়েছে, সমস্ত চালকদেরকে এই হল রুম চিনিয়ে দেওয়ার জন্য লক্ষ লক্ষ চালক এই রাজধানী ঢাকায় সকাল থেকে তারা কর্ম পরিচালনা করছিল। তাদের পোলাপান কিন্তু ভর্তি পরীক্ষা দেয় না, তাদের পোলাপান বড় জোর মাদক ইয়াবা গাঁজা নিয়ে একটু চিন্তা ভাবনা করে। আপনারা এদেশে ওই ইয়াবা, ওই মাদক, ওই ববগরের সন্তান এগুলো কোথায় পান?
একটা প্রশ্ন হচ্ছে আপনার যে স্বামী স্ত্রীর মধ্যে কলহের জেরে যদি স্বামী জোরপূর্বক কিছু করে, এটা আপনি বুঝছেন, এটাকে ধর্ষণ হিসেবে গণ্য করবে, এটা যদি স্বীকৃতি পায় তাহলে আমাদের সমাজে কি প্রভাব পড়বে?
আপনারা স্বামী স্ত্রীর যে কলহ বিবাদটা, এই কলহ বিবাদটা গত বিশ বছর আগে যা ছিল এখন কিন্তু সেটা বেড়ে গেছে। আর এই বেড়ে যাওয়ার নাম হইল অবাধ প্রচারণা। এই অবাধ প্রচারণা করার জন্য এই যে স্বামী স্ত্রীর যে একটা কলহ বিবাদ, আর এখানে রাষ্ট্রীয় বড় একটা গাফিলতি রয়েছে, এটা রাষ্ট্রের বড়রা করছে। ওই সাবেক অফিসাররা শেষকালে একটু বিনোদন করার জন্য ওই কর্ম যে বেতন পলিসি আছে না, এটার মধ্যে একটা নাটক করে দিচ্ছে। সেই নাটকটা হলো কি, যে আপনার স্ত্রী যদি চাকরি করে বেতনটা তার নামেই আসে, তো সে যদি কাম করে খায় আপনার মতো একটা পুরুষ দিয়ে কি করব। এই প্রশ্নটা তো দেশবাসীর সামনে জাগে। কিন্তু তার বেতনটা যদি তার স্বামীর নামে আসতো, তো চাইলে আর একটা পুরুষের সাথে অবাধ মেলামেশা সে করতে পারতো না। এখন পুরুষদের বেতন আবার পুরুষদের নামে আসে, এক পুরুষ চার পাঁচটা মহিলার লগে প্রেম করে, দেখেন তার ঘরে স্ত্রী থেকে আরো দুই তিনটার সাথে ই করে। এই বেতনটা যদি তার স্ত্রীর নামে আসতো তাহলে এই পুরুষেরও এরকম পরকীয়া জড়াতে পারতো না। তা আমাদের রাষ্ট্রের পলিসি হলো সুবিধাদের সুবিধাবাদীদের মাথায় তেল দেওয়া। আপনি ওই যে সাবেক একজন অর্থনীতিবিদ ডক্টর এম আতিয়া রহমান, আপনারা জানেন, যিনি আন্তর্জাতিক ফেলোশিপ, বিদেশ থেকে পিএইচডি করে এসে বাংলাদেশে এমন একটা পিএইচডি তৈরি করছে, দুই বছর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গভর্নর থেকে জাতির সামনে প্রকাশ করেছে যে এমন একটা জাতি আছে তাদের কর্মশেষে কোনো অবশিষ্ট থাকে না। তারা কারা? তারা এই তিন চাকার রিক্সা চালক। কিন্তু আমার প্রশ্ন হলো, উনি চাকরি থাকা অবস্থায় ব্যাংকের সমস্ত হিসাব তিনি নিয়েছেন, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করার ব্যবস্থা করে দিয়েছেন, তখন কিন্তু রিক্সা চালকদের নিয়ে কোনো কথা তিনি বলেননি। যে তিনি অবসরে গেছেন, এবার বলতেছেন রিক্সা চালকদের কোনো অ্যাকাউন্ট নাই। তো রিক্সা চালকদের অ্যাকাউন্ট নাই, যে দশ বারোটা কিস্তি যে পরিচালনা হয় এগুলো কি দিয়ে আপনারা করেন? এই কিস্তিগুলো তো সম্পূর্ণ রিক্সা চালকদের অ্যাকাউন্ট।
এই যে আপনারা সরকারি টাকাটা নিজের নামে ভাগ করে নিছেন, ওনার নামে চাকরি আছে ওনাকে গাড়ির লোন দেওয়া হয়েছে, ওনার নামে চাকরি আছে ওনাকে অ্যাপার্টমেন্টের লোন দেওয়া হয়েছে, ওনার নামে চাকরি আছে ওনাকে বিজনেসের ঋণ দেওয়া হয়েছে, আর আমার তিন চাকার রিক্সা আমাকে তিনটি কিস্তি দেওয়া হয়েছে। আমি যদি মারা যাই তাহলে আমার কিস্তি পরিশোধ করতে হবে আমার লাশ কাপড় দেওয়া ডাইকা থুয়া। আর যারা ব্যাংকের টেয়ার ঋণ নিচ্ছে ওরা যদি মরা যায় তাহলে অগর পোলাপানে শোধ করবো, কি বলেন? এই পলিসিটা এই দেশে চলতেছে। আর আমারে বলতেছে তুই কিস্তি নেস কে? তা আমি যে কিস্তি নেই, আমি কিস্তি কেন নেব? আমি একটা শ্রমিক, আমাকে তুমি কর্মের ব্যবস্থা করে দিবা, আমি কর্ম করে খাবো। তুমি কর্মের ব্যবস্থা না করে পলিসি করে ব্যাংকের টাকা নিজেদের নাম নিয়ে আমাদেরকে একটা কিস্তির ব্যবস্থা করে দিয়েছ। আমি দেশবাসী এই সাংবাদিকদের মাধ্যমে আপনাদের সামনে একটি কথা তুলে ধরতে চাই। গত চুয়ান্ন বছর এই তিন চাকার চালকদের সমস্ত